গাইস, আজকে ফেসবুকের আমি পাঁচটা সেটিং দেখাবো, গোপন সেটিং, এমন হার্ড সেটিং যেগুলো কোনো সেলিব্রিটি আপনাকে 10,000 টাকা বেতন দিলেও শিখাইবে না। আরে কোনো সেলিব্রিটি জানলে তো শিখাইবে, সবাই 10 সেকেন্ড 15 সেকেন্ডের রিভিউ দেয়, দেখেন না। আমি সাব্বির ফেসবুক নিয়ে ছোটবেলা থেকে রিসার্চ করতে করতে, ক্লাস করতে করতে বড় হয়েছি, এজন্য সেটিং সেটআপ গুলো আপনাদের সামনে উন্মোচন করি। চলেন, সেটিং গুলো গোপন সেটিং, হার্ড সেটিং। ফেসবুকে চলে যাবেন, চলে যাওয়ার পর এখানে নিচে যাইবেন, নিচে যাওয়ার পর এখানে দেখেন সেটিং এন্ড প্রাইভেসিতে চাপ দিবেন। সেটিং এন্ড প্রাইভেসিতে চাপ দেওয়ার পর এইরকম কিছু অপশন আপনাদের সামনে চলে আসবে। তারপর প্রাইভেসি সেন্টারে চাপ দিবেন। এগুলো হার্ড সেটিং, হার্ড, জীবনের ফার্স্ট টাইম দেখলে ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রাইভেসি সেটিং এ যাবেন, এখানে দেখেন প্রাইভেসি চেক আপ, এই চেক আপ নিয়ে একদিন একটা ভিডিও দিছি, আর দিব না। এখানে দেখেন রিভিউ সেটিং এ আপনারা চাপ দিবেন, দেখেন হার্ড সেটিং গোপন ভাবে আমি বাইর করতেছি। অনেক সেলিব্রিটি আমার এইটা দেখা খুঁজবে, আমার সাথে মিলাইবে। আফসোস লাগে আজকে অনেক সেলিব্রিটিরা ইউটিউব দেখে দেখে ফেসবুকের মাস্টার হয়ে গেছে, আমার মতো ছোটবেলা থেকে ক্লাস করে নাই ঢাকা শহরে, শিখবে কিভাবে? আমি অহংকার করতেছি না, রাগ করিয়েন না। এখানে দেখেন ম্যানেজ ইন অ্যাকাউন্ট সেন্টার, আমি অহংকার করতেছি না, আবারও বলি, এই যে দেখেন হার্ড সেটিং এইগুলা। সবার নিচেরটা দেখেন log in alerts, log in alerts এর উপরে আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে দেখেন একটু লোডিং নিচ্ছে, একটু দেখেন এখানে আমার ফেসবুকের অপশনটা আসছে, আপনাদেরও আসবে। এই যে দেখেন ইন অ্যাপ নোটিফিকেশন, যদি দেখেন এইরকম সবুজ থাকে অ্যালাউস অন, তাহলে আপনারা নাড়াচাড়া করবেন না। ইমেল যদি দেখেন সবুজ থাকে নাড়াচাড়া করবেন না, অ্যালাউস অন। দেখেন যদি সবুজ না থাকে তাহলে আপনি এই অপশনে চাপ দিয়ে এটা অন করে দিবেন, ঠিক আছে? Hard setting, hard setting, hard setting, ভাই বুঝেন। 2 নাম্বার অপশনটা দেখেন হোয়ার you are log in, এই অপশনে যাইবেন, সেটিংটা দেখে নেন। এই অপশনে যাওয়ার পর আপনারা দেখেন এখানে আমি আমার ফেসবুকের উপরে চাপ দিছি, দেখেন আমার আইফোন দিয়া ভিডিও করতেছি, আইফোন দিয়া ফেসবুকটা লগ ইন করা, রেডমি দিয়া, এই যে দেখেন এটা রেডমি, রেডমি দেখছেন দুইটা ডিভাইসে লগ ইন করা, আপনারাও মিলিয়ে নেবেন আপনাদের কয়টা ডিভাইসে লগ ইন করা। তারপর আরো হার্ড সেটিং দেখাচ্ছি, দেখছেন কোন সেলিব্রিটিরা কখনো দেখাইছিল? এই যে দেখেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এইটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, আমার ভিডিওগুলো দেখে আসবেন যে আপনারা কিভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করবেন। এখানে পাসওয়ার্ড দিয়ে দিলে গুগল টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা আপনারা যোগ করে নেবেন। ওকে, আচ্ছা 3 নাম্বার চেঞ্জ পাসওয়ার্ড, আপনাদের যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান অথবা ভুলে গেছেন এখানে মারবেন। এখানে মারার পরে এই যে দেখেন যদি ভুলে যান ফরগেটিং পাসওয়ার্ডে মারবেন, যদি চেঞ্জ করতে চান উপরে নিজের পাসওয়ার্ড দিয়ে দিবেন, নিচে new password, retype new password দিয়ে দিয়ে আপনারা চেঞ্জ করতে পারবেন। ভাই বুঝেন খালি এই সেটিং গুলা কে আপনাদেরকে দেখাইবে। ম্যানেজ your profile এই অপশনে চাপ দিবেন, প্রথম অপশন, ঠিক আছে? প্রথম অপশনে চাপ দেওয়ার পরে এই যে দেখেন আপনাদের ফেসবুকটা এখানে দেখাচ্ছে, একটু নেটওয়ার্ক গুলো গুলো। এখানে নাম যদি চেঞ্জ করতে চান নাম চেঞ্জ করবেন, ইউজার নেম চেঞ্জ করতে চাইলে user name, profile picture change করতে চাইলে প্রোফাইল পিকচার। দেখছেন গাইস কত হার্ড এই ফার্স্টটা সেটিং দেখেন আলাদাভাবে ফেসবুক, আমার মন গড়া না, আলাদাভাবে ফেসবুক এগুলো হার্ড, এই জন্য এখানে রাইখা দিছে গোপন সেটিং এ। ভিডিওটা দেখে দেখে মিলিয়ে নেবেন। নতুনরা আমি জানি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। প্লিজ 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 ভিডিওটা শেয়ার করে দেন। আচ্ছা, আপনি ফেসবুক নিয়ে কোনো সমস্যার ভিতরে আছেন তাই না? আমার ভিডিওতে কমেন্ট করবেন, অনেক সময় আমি কমেন্ট দেখবো না, শেয়ার দিলে আমি ডিরেক্ট দেখি ও মা কোন ব্যক্তি আমার ভিডিওটা শেয়ার করছে। শেয়ারের সূত্র ধরে গিয়ে আপনার যে কোনো সমস্যার সমাধান করবো, আপনার পেজ বা প্রোফাইলে গিয়ে একটা কমেন্ট করে আসবো, আমার একটা কমেন্টে আপনার অনেক এঙ্গেজমেন্ট বাড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মনে করেন সাব্বির ভাইয়ের ভিডিওটা ওসম ওসম ওসম, ভিডিওটা শেয়ার করে দিয়েন দিয়েন দিয়েন। ভালো থাকেন।